হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের সাথে আমি নুডলস মেকার নুডলস তৈরি করাটা শেয়ার করব। আর নুডলস মেকারটা আমাকে আমার বড় বোন কিনে দিয়েছিল, আমি ওকে বলেছিলাম কেনার জন্য। তো জানতাম না আসলে কিভাবে নুডলস মেকারে নুডলস তৈরি করে। আমার কাছে মনে হয়েছিল অনেক ইজিভাবেই হয়তো বা তৈরি করা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এক কাপ ময়দার সাথে একটি ডিম ভালো করে মেখে নিয়েছি। আর ডোটা একটু শক্ত হবে, আমি সাথে একটু পানিও দিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুডলস মেকার। সাইজ থাকে এখানে টোটাল ছয়টা, ছোট বড় ছিদ্রযুক্ত বিভিন্ন ধরনের সাজ রয়েছে। আপনি এটা দিয়ে পাস্তাও তৈরি করতে পারবেন। তো আমি বড় ছিদ্রযুক্ত একটা ছাঁচ ব্যবহার করব আজকে। তো সেজন্য আমি ডো সম্পূর্ণটুকুই দিয়েছি। আমি বাচ্চাদের দুজনের জন্যই তৈরি করবো, এই জন্য অল্প করেছি। আপনারা কম বেশি করে তৈরি করতে পারেন। তো এ তো দেখতে পাচ্ছেন আমি ডোটা নুডলস মেকারের ভিতরে দিয়ে আমি সম্পূর্ণটা বন্ধ করে দিয়েছি। ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হয় উপরের ইয়াটা। সরাসরি আমি চুলার উপরে একটি কড়াইতে পানি গরম করতে দিয়েছিলাম, সাথে একটু তেল দিয়েছি যেন যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। তো আমি তো প্রেস করে বানাচ্ছি, বুঝতেই পারছেন প্রেস করাটা কত কষ্ট, মানে অনেক সময়ের ব্যাপার, সময় লাগছে। আমি এর আগেও দুই তিনবার নুডলস মেকারে নুডলস তৈরি করেছিলাম, তবে আমার কাছে নুডলস মেকার থেকে হাতে তৈরি করাটাই ইজি মনে হয়। নুডলস মেকারে নুডলস তৈরি করতে গেলে আমার হাত একদমই ব্যথা হয়ে যায়। আর এ তো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে, পাস্তার মতো হয়ে গিয়েছে। আমি একটু বড় করেই হাত দিয়ে ছুটিয়ে নিয়েছি। তো এখন সেদ্ধ করে নিচ্ছি, ভালোভাবে সেদ্ধ করে নর্মাল নুডলস যেভাবে রান্না করে ওইভাবে রান্না করে নেব একটি ম্যাগি মশলা দিয়ে। তো এই তো রান্না করে নিচ্ছি। আমি নুডলস মেকারটা দিয়ে পাঁচ থেকে সাতবার তৈরি করেছি। যতবারই তৈরি করেছি আমার কাছে মনে হয়েছে যে হাতে তৈরি করলেই হয়তো আরও ইজি বা আরও তাড়াতাড়ি করা সম্ভব। সময়ও বেশি লাগে এটাতে করতে, তারপরও করতে পারেন। তবে এটা দিয়ে যে আমি যে ছাঁচটা ব্যবহার করছি এটা দিয়ে মুরালিও তৈরি করা যায়।